ওয়ার্ক ভিসার নামে ভুয়া ভিসার মাধ্যমে অসহায় মানুষের সরলতার সুযোগ নিচ্ছে একদল প্রতারক চক্র। এর ফলে মালদ্বীপে কাজের সন্ধানে পাড়ি জমানো অনেক প্রবাসী বাংলাদেশি পড়েছেন ভিসা জটিলতায়। এসব ভিসা নিয়ে মালদ্বীপে কাজের জন্য যাওয়ার বিষয়ে আগ্রহী কর্মীদের সতর্ক করেছে Bangladesh হাইকমিশন। জানা গেছে, ফ্রি ভিসা নামে এক ধরনের ভিসার উদ্বোধন করে চলছে এই অবৈধ ব্যবসা। এর খপ্পরে পড়ে নিঃস্ব হচ্ছেন অনেকে। মালদ্বীপে এসে কাজ ছাড়া ঘুরছেন ভবঘুরের মতো। এই ধরনের ভিসা পরিহার করে মালদ্বীপে আসার আগে কর্মক্ষেত্র সম্পর্কে খোঁজ নেয়ার পরামর্শ দিয়েছে Bangladesh হাইকমিশন। মালদ্বীপে প্রবাসী জনসংখ্যার শীর্ষে বাংলাদেশিরা থাকলেও অধিকাংশই এখনও অবৈধভাবে পালিয়ে বেড়াচ্ছে। বৈধতা নিয়ে কাজ করা উচ্চ এবং মধ্যবর্তী পেশায় বাংলাদেশি কর্মীও খুব বেশি নেই। ভারতসহ এশিয়ার বিভিন্ন দেশের প্রবাসী পেশাজীবীরা এসব পদ ধরে রেখেছেন। মালদ্বীপে নির্দিষ্ট কোম্পানি ছাড়া বাইরে কাজের অনুমতি নেই। তাই ভুয়া ওয়ার্ক ভিসায় এসে কর্মরত অবস্থায় পুলিশের হাতে ধরা পড়লে গুনতে হয় জরিমানা, এমনকি হতে পারে জেল। পাশাপাশি ফেরত পাঠানো হতে পারে দেশে। মালদ্বীপে Bangladesh মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ সংবাদ মাধ্যমকে বলেন, যারা মালদ্বীপে আসতে চান তাদেরকে অবশ্যই ভিসাটি যাচাই করতে হবে। এখন অনলাইনে সহজেই ভিসা যাচাই করা সম্ভব। এক্ষেত্রে প্রয়োজনে দূতাবাসের সঙ্গেও যোগাযোগের পরামর্শ দেন তিনি। সানজিদা রহমান, প্রবাস খবর।